নমস্কার বন্ধুরা, তোমাদের আরও একবার স্বাগত Exam of Bangla YouTube চ্যানেলে। আশা করছি সকলেই খুব ভালো আছো। আজকে থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে কি সম্পর্কে আমাদের ভিডিওটি হতে চলেছে। আজকে আমি তোমাদের আলোচনা করব ভারতীয় নৌসেনা নিয়ে। হ্যাঁ, যে সকল প্রার্থীরা ভারতীয় নৌ সেনাবাহিনীতে চাকরি করার কথা ভাবছিলে তাদের জন্য কিন্তু এটি সুখবর। ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং এই নিয়োগ বিজ্ঞপ্তির মোট শূন্যপদ রয়েছে কিন্তু 40টি, যেখানে প্রার্থীরা আবেদনকারী প্রার্থীদের ভারতীয় নৌবাহিনীতে তোমরা যদি এইচএস পাস করে থাকো এবং তোমাদের বিটেক করা থাকে তবেই কিন্তু এই স্কিমে তোমরা আবেদন করতে পারবে। এবার এই স্কিমে আবেদন করার জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা এবং কিভাবে তোমরা আবেদন করতে পারবে আর নির্বাচন পদ্ধতি কিভাবে হবে সেটা সম্পূর্ণ এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, কারণ সমস্ত চাকরি পরীক্ষার গুরুত্বপূর্ণ নোটিফিকেশন কিন্তু আমাদের চ্যানেলে পেয়ে যাবে। তাছাড়াও সমস্ত চাকরি পরীক্ষার জন্য কোন বই পড়লে তোমরা উপকারিতা লাভ করবে সেটি রিভিউ পেয়ে যাবে। চলো বেশি কথা না বলে এবার ভিডিওটি শুরু করা যাক। Indian Navy cadet entry scheme recruitment 2024। প্রথমেই তোমাদের এই স্কিমের বিবরণটা দিয়ে রাখি। দেখো, প্রতিষ্ঠানের নাম কিন্তু হচ্ছে ভারতীয় নৌবাহিনী, পোস্টের নাম ভারতীয় নৌবাহিনী, যেখানে তোমাদের এইচএস পাস এবং বিটেক করতে হবে। মোট শূন্যপদ রয়েছে 40টি। চাকরির স্থান কিন্তু পুরো ভারতে, আর তোমরা আবেদন করতে পারবে অনলাইনের মাধ্যমে। আর নিচে দেখো তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটটিও দিয়ে রাখলাম, তাছাড়া ডেসক্রিপশন বক্সেও কিন্তু ওয়েবসাইটটি দেওয়া থাকবে, তোমরা একটা ক্লিক করে সরাসরি ওয়েবসাইটে পৌঁছে যেতে পারবে। এবার তোমাদের এই স্কিমে আবেদন করার জন্য যে প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা লাগবে সেটা বলে দিই। এই স্কিমে আবেদন করার জন্য তোমাদেরকে মাধ্যমিক পাশ করতে হবে এবং তারপর উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। অবশ্যই মাধ্যমিকের পর তোমাদের সায়েন্স নিয়ে থাকতে হবে এবং তোমাদের যদি পদার্থবিদ্যা, রসায়ন ও গণিতে 70% মার্কস এবং ইংরেজিতে 50% মার্কস থাকে তবেই কিন্তু তোমরা এই স্কিমে আবেদন করতে পারবে। আর এখানে আরও বলে দিয়েছে যে বিস্তারিত জানতে অফিসিয়াল নোটিফিকেশনটি দেখতে। আমরা কিন্তু অফিসিয়াল নোটিফিকেশনটিও আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি, তাই ডিসক্রিপশন বক্সে থাকা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে ক্লিক করে তোমরা টেলিগ্রাম চ্যানেলে কিন্তু অ্যাড হয়ে যাও, কারণ সেখানে কিন্তু সমস্ত চাকরির পরীক্ষার আমরা নোটিফিকেশান দিয়ে থাকি। এরপর তোমাদের বয়সসীমা বলে দেওয়া হয়েছে। এই স্কিমে আবেদন করার জন্য তোমাদের বয়স থাকতে হবে 2/7/2005 থেকে 1/1/2008 তারিখ অনুযায়ী। এই তারিখের মধ্যে যারা জন্মগ্রহণ করেছে তারাই কিন্তু এই স্কিমে আবেদন করতে পারবে।
এরপর বলে রাখি তোমাদের সিলেকশন প্রসেস কিভাবে হবে, কিভাবে তোমাদের এই স্কিমে নির্বাচন করা হবে। তিনটি পর্যায়ে তোমাদের নির্বাচন করা হবে। প্রথমে কিন্তু তোমাদের এসএসবির জন্য আবেদনের একটি সংক্ষিপ্ত তালিকা বানানো হবে, তারপর একটি ইন্টারভিউ নেওয়া হবে এবং ইন্টারভিউতে পাশ করলেই তোমাদের একটি মেডিকেল পরীক্ষা নেওয়া হবে এবং এই সব পর্যায়গুলি যারা অতিক্রম করবে তাদেরকেই কিন্তু নির্বাচন করা হবে। এরপর তোমাদের শেষে বলে রাখি, তোমাদের আবেদন প্রক্রিয়া কিন্তু শুরু হচ্ছে 6/7/2024 তারিখে এবং এই প্রক্রিয়াটি শেষ হবে 20/7/2024 তারিখে। মানে জুলাই মাসের 6 তারিখ থেকে তোমাদের আবেদনটি শুরু হয়ে যাবে এবং 20 তারিখে কিন্তু শেষ হয়ে যাবে। যারা আবেদন করার কথা ভাবছো তারা কিন্তু নির্দিষ্ট টাইমে আবেদন করে নিও। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কোনো ডাউট থাকলে কমেন্ট করো। আর তাছাড়াও আর যদি কোনো চাকরির বিজ্ঞপ্তির ব্যাপারে ইনফরমেশান চাই তাহলেও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আমি সেই অনুযায়ী ভিডিও আনবো তোমাদের জন্য। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখো, কারণ এরকম গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আসতেই থাকবে। Thank you.